উনি আর ওনার বন্ধুরাকে মাল দেয় স্যার, আর আমি ওনাদের থেকে মাল নেই, যেগুলো আমি পাই ওইগুলো
হ্যাঁ, এখন তুই এখন তুই কোথায় মাল রাখছিস?
এখন আমাদের যা ছিল স্যার ধাবা দেওয়ার পরে ফালাই দিই স্যার,
ওই বুইটা নাম বুইটা বুইটা ফারুক বুইটা ফারুক
কোথায় ফালাচ্ছিস সেটা বল।
ওই যে পাম্পের ভিতরে স্যার,
হ্যাঁ, কোন জায়গায়
বুইটা ফারুক বুইটা ফারুক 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 পাম্পে পাইবেন পাম্পে পাইবেন পাম্প পলাই নাই পলাই নাই।
পাওয়া যাবে এখন? পাওয়া যাবে? হ্যাঁ, খোলো, হ্যাঁ খোলো, খোলো, খোলো,
হুম।
খোলো, খোলো, খোল, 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 খোল।
পানি খাম, পানি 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 খাম পানি।
কোন চালাইবো? হ্যাঁ, এখা এই অস্ত্র কোথায় চালাইবো?
এই বড় চাকু আছে না, চাকু ছিল এদিকে রাখতে পুলিশে যাইলে দৌড়াই পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এলে দৌড়ানি দিব।
হয় নাই, আমি সত্যি কথা স্যার, সত্যি কথা, সত্যি কথা স্যার।
বিশ্বাস করেন, আমরা জানি না, আমরা অস্ত্র খবর জানি না, সত্যি।
এই যে আমি এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
চার লক্ষ তিরিশ হাজার টাকা।
এই মোবাইল দেখো তো, দেখো তো, ফোন আছে ব্যাগের ভিতরে কি আছে দেখো তো।
এটা মোবাইলের ইয়া আবার না না ফোনটা আবার ছেলের কাছে ওই খেয়াল গেছে যে এটার ভিতরে যে এসি টাকা নিয়ে।
ইয়াবা, গাঁজা এবং বিপুল পরিমাণ তারা এই ড্রাগ প্যাডলিং বা মাদক দ্রব্যের যে ব্যবসা এটা সংগঠিত করে। মূলত এখান থেকেই লোকজন এই সায়েদাবাদে থেকে যে গাড়িগুলো চিটাগং রোডে যায় কিংবা গাড়িগুলো ইন হয় এবং আশেপাশের এলাকায় আধিপত্য বিস্তার কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ লিপ্ত হয়। স্থানীয় সাধারণ মানুষকে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে ভয়ভীতি দেখায়, অনেক সময় জখম করে, কুপিয়ে আহত করে এবং বিভিন্ন ধরনের অপরাধ সংগঠন করে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা রাতের বারোটার পরে একটা অভিযান পরিচালনা করি। এখন আমার ঘড়িতে বাজে প্রায় চারটা তেত্রিশ মিনিট। পাম্পে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল যে এখান থেকে ইয়াবাটা মূলত বিক্রি করা হয়। যে ইয়াবা আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু ইয়াবার ট্যাবলেটও এখানে রয়েছে এবং এই কাজগুলো করে এরা বিপুল পরিমাণ অর্থ তারা জমা করে এবং এগুলো বিভিন্ন সময় মাসোহারা হিসেবে, বিভিন্ন চাঁদাবাজের অর্থ হিসেবে, বিভিন্ন কাজ হিসেবে এই অর্থগুলো বিভিন্ন জায়গাতে পাচার হয় এবং যায়। টোটাল যদি আপনারা দেখেন এখানে প্রায় এখানে আঠারো লক্ষ টাকা আছে। আঠারো লক্ষ টাকা আমরা আজকে জব্দ করেছি, যেটার যিনি মালিক বা কিছু অংশের মালিক তার নাম হচ্ছে মিস্টার সুজন, যিনার একটা পাসপোর্ট আমরা জব্দ করেছি তার বাসা থেকে। তিনি বর্তমানে পলাতক অবস্থায় আছেন এবং তিনি এই এলাকার একজন খুব স্বনামধন্য ড্রাগ প্যাডলার। আমরা তাকে ট্র্যাক করছি, চেষ্টা করছি অতি সত্বর তাকে অ্যারেস্ট করার জন্য। এবং আজকে আমরা মোটামুটি এখানে যত দেশীয় অস্ত্র যত কিছু পেয়েছি যেগুলো এই এলাকাতে তারা বিভিন্ন অভিযানে ব্যবহার করে বা সাধারণ মানুষকে জখম করতে ব্যবহার করে, এগুলো সব ক্লোজ করে আমরা এই আসামিগুলোকে আজকে আমাদের যাত্রাবাড়ি যে থানা পুলিশ আছে তাদেরকে হস্তান্তর করব।